হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও ভালো আছি। আমি পূর্ণিমা চলে এসেছি আজকে হরিপুর মাঠে, ঠিক আমাদের বাড়ির অপর সাইডে মাঠ, হরিপুর মাঠ। তো এখানে আসছে আমাদের ইন্ডিয়ার প্রধানমন্ত্রী। তো দেখো গাইস, কি সুন্দর করে তোমার এখানে ট্র্যাক্টর করা হচ্ছে, কোনো বাঁশ এখানে ব্যবহার করা হচ্ছে না, এখানে তোমার পুরো অ্যালুমিনিয়ামের ট্র্যাক্টর করা হচ্ছে। প্রচুর পুরো মাঠটা জুড়ে তোমার তোমার ট্র্যাক্টর করা হচ্ছে। তো পুরোটা তোমাদের দেখাবো, শেয়ার করবো, তো পুরো দেখতে থাকো। তো গাইস দেখো, এখানে কিন্তু তোমার ক্রেন দিয়ে মালগুলো তোলা হচ্ছে। এখানে কিন্তু কোনো হাতে হাতে তো কাজ হচ্ছে অবশ্য, কিন্তু ক্রেন দিয়ে করা হচ্ছে। আর কিন্তু এখানে কিন্তু কোনো বাঁশের কাজ হচ্ছে না, সব কিন্তু অ্যালুমিনিয়ামের বড় বড় তোমার ইস্পাত দিয়ে কাজ হচ্ছে। আর পুরো মাঠটা, আমাদের এই হরিপুর মাঠটা, পুরো মাঠটা জুড়ে প্যান্ডেল হচ্ছে। আমরা তো চলে এসেছি রাতের বেলায় দেখতে, যেহেতু কালকে এত ভিড় হবে, এত ভিড় হবে, আমরা হয়তো কালকে ঢুকতেই পারবো না। তো তার জন্য আমরা আগের দিনকে রাতে চলে এসেছি দেখতে। কাজটা মানে হয়তো সারা রাত জুড়েই কাজটা হবে, যেহেতু কালকেই আসবে, কালকে আপনার রাতের মধ্যে হয়তো কাজটা কমপ্লিট করতে হবে। গাইস কিন্তু খুব সুন্দরভাবে কাজটা তৈরি হচ্ছে, খুব সম্পূর্ণ হচ্ছে কাজটা। আর তো আজকে তো প্রচুর বৃষ্টি হয়েছে, দেখতে তো পাচ্ছ মাঠে পুরো জায়গায় জায়গায় জল জমে মানে জমে আছে, কিন্তু কালকে জলটা জম না থাকতে পারে, পুরো শুকিয়ে যেতে পারে, তার ব্যবস্থাও করা হচ্ছে। আর এখানে তো তোমার প্রচন্ড পুলিশ টুলিশ দিয়ে পুরো মাঠটা পুরো কভার করা হয়েছে।
খাওয়া হচ্ছে সন্ধ্যাবেলা।
তো গাইস ইন্ডিয়ার প্রধানমন্ত্রী বলে কথা, যে আমাদের এখানে এই ফার্স্ট টাইম আসছে, প্রায় প্রায় কিন্তু মানে এই প্রধানমন্ত্রী কিন্তু প্রায় কিন্তু প্রায় কত বছর বলো? চল্লিশ বছর বলো, প্রায় কিন্তু চল্লিশ বছর পরে কিন্তু অশোকনগরে আসছে।
চল্লিশ বছর মতো পরে আসছে অশোকনগরে।
আমাদের অশোকনগরের বুকে এই প্রধানমন্ত্রী আসছে। পুরো আমি তো প্রথমেই বললাম পুরো মাঠ জুড়ে কাজ হচ্ছে, প্রচুর প্রচুর লোক দেখতে আসছে। যেহেতু কালকে আসবে, কালকে প্রধানমন্ত্রী আসবে, আর আমরা এসে আগের দিনকে রাতে এসেছি। শুধু একা আমি আসিনি গাইস, প্রচুর প্রচুর লোক এসছে এখানে দেখতে। কালকে যা ভিড় হবে গাইস এখানে, আর আমরা হয়তো কেউ ঢুকতেই পারবো না, হয়তো এরকম ব্যাপার হবে। কিন্তু এখানে শুনেছি যে এখানে বলে রোড শো করতে করতে আসবে, তো আমাদের বাড়ির পাশে আমরা দেখতেই পারবো, আশা করি যে দেখতে পারবো আমরা।
তো গাইস দেখো এখানে কিন্তু ক্রেনে করে তোমার এটা ট্র্যাক্টরটা করা হচ্ছে। মানে সত্যি মানে প্রথম দেখছি এত বড় ট্র্যাক্টর করা হচ্ছে, তবুও কি পুরো তোমার অ্যালুমিনিয়ামের লোহার স্পার দিয়ে, কোনো বাঁশের তো কাজটা হচ্ছেই না। আর খুব পরিশ্রম হচ্ছে কিন্তু, হয়তো তো সারা রাত জুড়েই হয়তো কাজটা হবে, বলো সারা সারা রাত লাগবে আজকে মনে হয় কাজটা করতে। দেশের প্রধানমন্ত্রী বলে কথা, মোদিজি আসছে, মোদিজি। তো গাইস দেখো দেখো কিভাবে তোমার ক্রেন করে মালগুলো তুলছে দেখো। এগুলো কিন্তু ঝড় বৃষ্টি হলেও কিন্তু ভেঙে যাওয়ার ভয় নেই, কোনো ভেঙে যাওয়ার ভয় নেই। যে যদি ইয়ে হতো, বাঁশের হতো, তাহলে এগুলো ভেঙে যাওয়ার রিস্কের থাকতো, কিন্তু এগুলো কোনো ভেঙে যাওয়ার কোনো ভয় নেই। দেখো কিভাবে তৈরি করা হচ্ছে। তো গাইস সারা রাত কিন্তু এইভাবেই কিন্তু কাজ কাজ চলবে, কাজ হবে। যেহেতু কালকে সকালবেলা, কালকে আসছে মোদি, আর আমার ঠিক আগের দিনকে রাতেই এসেছি, তো বললাম আগেই আমি বললাম। তো আমি এসছি, আমার হাজব্যান্ড এসছে, আমার ছেলেও এসছে, ছেলে তো ওদিকে আছে। আর এখানে আছে প্রচুর লোক, দেখো অসংখ্য লোক, অসংখ্য লোক। এখন প্রায় বাজে কিন্তু দশটা সাড়ে দশটা বাজে রাত। এখন কিন্তু মাঠে দেখে মনে হবে না যে সাড়ে দশটা প্রায় বাজে। দেখো মাঠে চারিপাশ থেকে লোক আর লোক। আর এনারা তো খুব পরিশ্রম করছে, তাই না? আপনারা আপনারা মানে খুব মানে খুব পরিশ্রম করছে, সে সকাল থেকেই খুব খাটাখাটনি হয়, সকাল থেকে না মানে কয়েকটা দিন আগে থেকেই পরিশ্রম করছে, তাই না? তো যাই হোক, কালকে মোদি আসছে, কালকে তো
কালকে তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো, যতটা পারি চেষ্টা করবো, কিন্তু কালকে বিশাল পরিমাণে ভিড় হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আজ অনেকটা ফাঁকা আছে বলে সবাইকে দেখাতে পারছি প্যান্ডেলটা কীভাবে টেক্সচার তৈরি হচ্ছে আমরা দেখতে এসেছি এবং তোমাদেরকে দেখাতে পারছি।
একদম একদম
আর কালকে তো বিশাল পরিমাণে ভিড় হবে, মানে এত ভিড় হবে বলে বোঝাতে পারবো যতটা পারি, মানে যত হোক বলে কথা ইন্ডিয়ার প্রধানমন্ত্রী আসে, যতটা পারি আমি চেষ্টা করবো সবাইকে দেখানোর জন্য।
একদম
আর তোমরা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করতে হবে, শেয়ার করতে হবে, কমেন্ট করতে হবে।
একদম একদম একদম। তো কালকে চেষ্টা করব দেখানোর জন্য, এই জন্য চেষ্টা করব। আমি বলতে চাই যে দেখাতে পারবো, চেষ্টা করব। আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। আর আমাদের ইন্ডিয়ার তোমার মন্ত্রী আসছে বলে কথা, প্রধানমন্ত্রী আসছে, নরেন্দ্র মোদী আসছে।
প্রধানমন্ত্রী।
তো কালকে ভিডিওটা আরও দেখতে থাকো। তো সবাইকে tata, bye bye, good night, দেখা হবে ঠিক কালকে।